দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই মোটামুটি।
আচ্ছা, কি নাম আপনার?
মনি।
আচ্ছা, আপনার নাম মণি। আচ্ছা, তো মণি বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার মাঝে এসেছেন, কি এমন কষ্ট নিয়ে বলবেন?
আইছি ভাই, শীতের মধ্যে অনেক কষ্ট হয়ে আছে বাবুটারে নিয়ে। যে আমার পাশে দাঁড়াইবো, দায়িত্ব নিব, সেই আমার সব কিছু।
আচ্ছা, কি কষ্ট?
আমার বাবুটারে তো হেল্প সহযোগিতা করবো। তার সেরকম একটা মানুষ পেলে বিয়া বসে যাবে।
আচ্ছা আচ্ছা, কি এমন কষ্ট আপনার?
স্বামী তো বিয়া করে চইলা গেছে গা, ডিভোর্স দিয়েছে 3 বছর ধরে।
ও
সেই মানুষ মনে করো চইলা গেছে গা, এখন আমি বাসায় বাসায় কাজ করে খাই। আমার দেশের বাড়ি টাঙ্গাইল সখীপুর, আমি এখন বর্তমানে ঢাকা নবীনগরে থাকি।
আচ্ছা আচ্ছা, তো
থাইকা কাজ করে খাই বাসায় বাসায়।
বাসা বাড়িতে কাজ করেন। তো আপনার হাজবেন্ড আপনাকে ছেড়ে চলে গেল কেন, সেটা কি বলবেন?
ও চইলা গেল গা, সে ফাঁকি দিয়া বিয়া শাদি করে একটা বাচ্চা হইলো, 15 দিনের বাচ্চা কোলে দিয়ে পছন্দ হয়েছে, সে আর একটা মেয়ে নিয়ে ভাইগা গেছে গা।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার কোনো খবর নেয় না?
সে কোনো খবর বার্তা নেয় না, আরো বলে যে বাচ্চা তোমারে দিয়া দিছি, ডিভোর্স দিয়া দিছি।
আচ্ছা, মানে বলে ডিভোর্স দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ডিভোর্স পেপার আপনার হাতে পেয়েছেন?
এখন আমি মনে করেন প্রতিবেদনে দাঁড়াইছি যে আমার বাচ্চাটারে সে মেনে নিতে পারে, গ্রহণ করতে পারে, তার কাছেই বিয়া বসমু। শীতের মধ্যে ভাই অনেক কষ্ট আছে, 3 বছর ধরে স্বামী ছাড়া।
3 বছর হয়ে গেছে।
হুম।
আচ্ছা, অত কষ্ট থাকা দরকার, শীত যাচ্ছে, গরম যাচ্ছে, বর্ষা আসছে, মানে সব মিলিয়ে আপনার জীবন এলোমেলো হয়ে গেছে, ঠিক না?
হুম।
আচ্ছা, তো আপনার মেয়ে নাকি ছেলে?
ছেলে।
আচ্ছা ছেলে, ছেলের বয়স কত?
3 বছর।
3 বছর। আচ্ছা, তো এই ছেলেকে নিয়ে কি চিন্তা ভাবনা করছেন?
ছেলেটারে নিয়ে এখন যদি যে আমারে যদি যে বিয়া করবো, ছেলেটারে মানুষ করতে পারলে, তার যে আমার ছেলেরে মানুষ করবে, দায়িত্ব নিতে পারবে, তার কাছে বিয়ার সাথে বসবো, সারা জীবনের ভরসা তার সাথেই চলবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা মা কি করে?
বাবা মা বয়স হয়ে গেছে, একজন মনে করো স্ট্রোক করছে, ঘরে পড়ে রয়েছে, আর বাবাটা রিক্সা চালায়, মনে করলে যায়, মনে করলে বাসায় থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি বাবা মার সাথে থাকেন নাকি একা থাকেন?
বাবা মা আলাদা থাকে, বাবা মারা রাইখে আইছে সখীপুর টাঙ্গাইল রাইখে আইসা অনেক কষ্টই পড়া বাবুটারে নিয়ে ঢাকা আইসা পড়ছি আমি।
তো বোন, আপনি দেখতে তো অনেক সুন্দর, স্মার্ট, কিন্তু আপনার হাজবেন্ড আপনাকে তালাক দিয়ে চলে গেল কি কারণে, সেটা কি বলবেন?
তালাক দিয়া থুইয়া গেল কি কারণ? এখন পুরুষের মন ভাই, ভালোবাসা অনেক দিছি, ভালোবাসা ধইরা দিছি, কিন্তু ভালোবাসা সে বুঝে নাই বেশি, তার জন্য চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান বিয়েটা কি প্রেম করে করতে চান নাকি এভাবে করতে চান?
যদি আমার সাথে যে প্রেম করে তো প্রেমই করবো, আর যে বিয়া শাদী করতেছে তার কাছে বিয়া বসে যাবো সরাসরি।
আচ্ছা, মানে যেভাবে বলবে সেভাবেই করবেন।
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের বা মাধ্যমে কথা বলবো।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
জি না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে অনেক কষ্ট নিয়ে আমাদের মাঝে। তার বিয়ে হয়েছিল, তার একটি ছেলে আছে, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে। তিনি এখন নতুন করে সম্পর্ক করতে চায়।
যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দেই, আপুর নাম্বারও দিয়ে দেবো। কথা একটাই, সরাসরি আপুকে ফোন দিবেন, কারণ তিনি অনেক কষ্টে পড়ে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছে। আচ্ছা, তো বোন নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন।
জি।
নাম্বারটা হলো
01 40 86 92 130।
01408692130, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি,
40 86 92
01408692130,
130।
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিছি। দেশ প্রবাসে চলে গেছে, কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে সরাসরি আপনাকে ফোন দিবে। বলেন এখন আর কি কি মন্তব্য আছে আপনার?
ভাই, আমার মাটা খুব অসহায় তো, মনে করে স্ট্রোক করে পড়া রয়েছে, কিছু খাওয়ামো সেই রকম ক্ষমতা আমার নাই, ফল ফাগরা খাওয়াইতে পারি না। যদি দয়া লাগে তো মুরব্বির দিকে একটু দেখো।
আচ্ছা আচ্ছা, তো বোন ভালো থাকেন আপনি।
হুম।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।